হ্যালো, আসসালামু আলাইকুম everyone. Hope you all doing well. অনেকদিন ধরে আসলে ব্যাগগুলো নোংরা হয়ে আছে, ক্লিন করা হয় না। যেহেতু আমার এক্সাম ছিল, তা আসলে একেবারেই টাইম হয়নি। আর ধুলো পড়ে একদম জানালা দিয়ে বাইরের ধুলো টুলো এসে একদম বেহাল অবস্থা। তাই ফার্স্টে আমি ব্যাগ অর্গানাইজারটা থেকে সব ব্যাগগুলো নামিয়ে নিলাম। দেন ওটাকে আমি জাস্ট অল্প একটু ফুল পাউডার দিয়ে সুন্দর করে পানিতে ডুবিয়ে রেখে তারপর সেটাকে আমি ওয়াশ করে রোদে দিয়েছি। তারপর ভাবলাম যে এবার আসা যাক ব্যাগগুলোকে ডিপ ক্লিন করার পালায়। সো আমি যেভাবে নর্মালি ব্যাগগুলো ডিপ ক্লিন করি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি জাস্ট একটা গেঞ্জি কাপড় আর সুতি কাপড় যে যেটা ইউজ করতে পারেন সেটা দিয়ে আমি যে ব্যাগের উপর বা স্কিনে যে ধুলাটা পড়ে আর কি, ডাস্টটা জমে, সেটা আমি আগে খুব ভালো করে ক্লিন করে নিব। তারপর যেটা করব সেটা হলো এই যে একটা ভেজা ন্যাকড়া দিয়ে খুব ভালো করে পানিটা নিংড়িয়ে দেন আমি সেটা দিয়ে প্রত্যেকটা ব্যাগটা ভালো করে ডিপলিভাবে ক্লিন করে নিব। এটা করলে না অনেক ভালো হয়, ব্যাগের কোনো প্রবলেম হয় না। অনেকের ব্যাগের যে র্যাক্সিং বা লেদার যে যেটা বলেন না কেন, এটা কিন্তু অনেকভাবে তেল টেল দিয়ে ইউজ করে, ওই যে ক্লিন ক্লিন করে, তো কিন্তু অনেক সময় এটার গ্লেজটা নষ্ট হয়ে যায়। বাট এইভাবে যদি ক্লিন করা হয় না, গ্লেজটা তো নষ্টই হয় না, প্লাস সব কিছু ভালো থাকে। যে আমার এই ব্যাগটা এত পুরনো, বাট এখন আমার এত ভালো লাগে। একটু একটু নষ্ট হয়ে আসতেছে, বাট অনেক সুন্দর ব্যাগটা। এটাও একই সাথে কেনা, বাট এটা কিছুই হয় নাই, কেন জানি না, বাট ওটা একটু হয়েছে। বাট এই ব্যাগ দুটো আমার সবথেকে পুরোনো ব্যাগ, বাট আমার খুব ভালো লাগে। পিঙ্ক কালার ব্যাগটা আমার অনেক বেশি ফেভারিট। পিঙ্ক কালার জিনিসগুলো আমার পছন্দ। আর এটা ছিল আর যে মেকআপ কিটের রাখার ব্যাগ, ওটা একসাথেই ছিল এই ব্যাগটার মধ্যে আর কি, ব্রাশগুলো ছিল। এই যে that's it's final look. কত সুন্দর লাগতেছে, চকচক করতেছে সব জিনিস, তাই না? আসলে ক্লিন করার পর সব জিনিসই দেখতে ভীষণ ভালো লাগে। এই যে খুব অর্গানাইজ লাগতেছে। এরপরে ব্যাগ কিনলে কোথায় রাখবো জানি না। আল্লাহ হাফেজ।